মামুন সাহেব বসলেই মজমা এমনি গরম হয়ে যায়। গরম কথা কোনের আগে মজমা গরম হয়ে যায়, খেললেগা মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ গরম দিয়ে থুয়ে দিছে। সুবহানাল্লাহ বিহামদিহি, মাশাআল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামকে মুজিজা দেওয়া হলো, হাত যদি ডান বগলে বাম বগলের নিচে এভাবে দিতেন, দিয়ে যদি হাত বের করতেন, হাত ফক ফক করে জল জল করতে থাকতো। হাত থেকে এত আলো আর দীপ্তি বের হতো, কোনো লাইট লাগতো না, আশপাশের পুরা এলাকা আলোকিত হয়ে যেত, এমন আলো বের হতো। আবার সেই হাতকে যদি ওখানে ঢুকিয়ে দিতেন, সাথে সাথে সেটা কি হয়ে যেত? অফ হয়ে যেত। আমি বুঝাইতে পারি নাই? হ্যাঁ, এক মজেজা, আরেক মজেজা আল্লাহ দিলেন, হাতের যে লাঠি আছে ওইটা ছেড়ে দাও। মুসা আলাইহিস সালামকে বলতেছেন, হাতের যে লাঠি আছে ওইটা ছেড়ে দাও। তো ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়ার পরে ওইটা মোটামুটি সাইজের একটা সাপ হয়েছে। আমাদের দেশে যেরকম সাপ পাওয়া যায়, একটু বড় সড়ো টাইপের, লম্বা টাইপের এক সাপ, সেই সাপ হয়ে এইভাবে কিলবিল করছে, মানে মাথা উঠিয়ে ফোঁস ফোঁস করতেছে। ফেরাউন দেখ খাইছে রে, তো দারুণ জাদু শিখে এসে, লাঠি ছাড়লে কি হয়ে যায়? সাপ হয়ে যায়। আবার মনে মনে সন্দেহ, মুসার চেহারা তো জাদুকরের মতো না, ক্ষমতার লোভ, তাই জাদুকরই বলে দিল। মুসা আলাইহিস সালাম আবার যখন মাথায় ধরলেন, কি হয়ে গেল? লাঠি হয়ে গেল। তো দেখার পরে কিছুটা দিল নরম হয়েছে, পুরা হয় নাই। এরপরে আবার জিজ্ঞেস করে এক পর্যায়ে, আল্লাহু আকবার, মানে আল্লাহর তরফ থেকে যেটা আসে সেই জিনিস কোনো সময় এক সাইজে থাকে না। যেই শক্তি আল্লাহর তরফ থেকে প্রাপ্ত হয় মানুষ, সেই শক্তি কোনো সময় এক সাইজে থাকে না, সেটা প্রয়োজন মাফিক ওই শক্তির সাইজ কমতে থাকে, বাড়তে থাকে। বুঝাইতে পারি নাই? যেটা আল্লাহর তরফ থেকে আসে সেটার সাইজ প্রয়োজন মাফিক ছোট হয়, প্রয়োজন মাফিক কি হয়? বড় হয়। দুনিয়ার যে শক্তি আছে সেই শক্তি প্রয়োজন মাফিক একটা অস্ত্র প্রয়োজন মাফিক পিস্তল হয়ে যায়, আবার ওইটা একে ফর্টি সেভেন হয়ে যায়, আবার ওইটাই দরকার পড়লে হ্যাঁ ফাইভ মিলির কি হয়ে যায়, কামান হয়ে যায়, আবার দরকার পড়লে ওইটাই এন্টি এয়ারক্রাফট গান হয়ে যায়। এরকম হয় নাকি? বলেন না কেন? কিন্তু আল্লাহর দেওয়া শক্তি যেটা হয় সেটা যখন যেমন দরকার তখন তেমন কি হয়, শক্তি প্রাপ্ত হয়। এজন্য হযরত আদম আলাইহিস সালাম আল্লাহু আকবার। দুনিয়াতে চলে আসলেন। এরপরে এক জামা আসতে আসতে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে পৌঁছাইল। কার কাছে? ইউসুফ আলাইহিস সালামের কাছে। এই জামার কাহিনী আরো জবরদস্ত। যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের ভিতরে ফেললো, ফেলার সময় ইব্রাহিমকে পুরা ল্যাংটা করে ফেলছে, কাপড় চোপড় সব খুলে, জামা খুলে, শুধু নিচেরটা রাখছে কোনো মতে যেন পুরাটুক দেখা না যায়। উপরের জামা খুলে তারপরে কি করছে? আগুনে ফেলছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত থেকে জামা পাঠাইছেন আমার ইব্রাহিমকে পরায় দাও গিয়া। ইব্রাহিম আলাইহিস সালামের যে সাইজ আর একটা বাচ্চার সাইজ কি এক নাকি? বলেন না কেন? বাচ্চার সাইজ বড় হয় না? হ্যাঁ, ছোট হয়। আচ্ছা, তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইরা কুয়ার ভিতরে ফেলে দিল, তখন গায়ের জামাটা খুলে তারপরে ফেলে দিল। কেন? ওই জামার ভিতরে ওই জামার ভিতরে নকল রক্ত। কাযিব এর অর্থ শুধু মিথ্যা না, কাযিবের এক অর্থ নকল, বানোয়াট। যাও আলা কমিসিহি বিদামিন কাযিব, বানোয়াট রক্ত। তো ওইরকম গায়ের জামাটা খুলে একটা দুম্বা জবাই করে সেই দুম্বার রক্ত দিয়ে জামাটাকে রাঙাইছে। রাঙাইয়া আব্বার কাছে নিয়ে যায়, বলতেছে আব্বা বাঘে খাই আলছে, আব্বা বাঘে খেয়ে ফেলেছে, কি করব? হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাহ, বাঘ তো দেখা যায় খুব শিক্ষিত ভদ্র, খাওয়ার আগে জামাটা খুললা আনাম খুললা তারপরে খাইছে। বাঘ যখন কারো শরীর ছিঁড়ে তখন শুধু শরীরটা ছিঁড়ে জামাটা আগে খুলে লয়, কি কোন আপনারা? হ্যাঁ, তো ধরা খাইছে। ধরা খাক আর না খাক, যেটা বিষয় সেটা হলো হযরত ইউসুফের গায়ের থেকে কি করে ফেলছে, জামাটা খুলে ফেলছে। ওই জামা যেটা ইব্রাহিম আলাইহিস সালামকে জান্নাত থেকে পাঠানো হয়েছিল পড়ছিলেন, সেই জামাটা এরপরে হযরত ইসহাক আলাইহিস সালামের কাছে আসছে। সেটা একটা তাবিজের মতো একটা জায়গার ভিতরে ভরে থুয়ে দিছে, ছোট্ট, মানে যত বড় জিনিসই হোক তাবিজের মতো এক জায়গার ভিতরে ঢুকাই দিছে। কিভাবে সম্ভব? আমাদের বাংলাদেশে এগারো হাত লম্বা শাড়ি হইতো, মসলিন শাড়ি, যে শাড়ি একটা ম্যাচের বাক্সে ঢুকানো যেত, ঠিক কি ঠিক না? তো যদি মানুষ এরকম শাড়ি আবিষ্কার করতে পারে, এগারো হাত লম্বা শাড়ি একটা ম্যাচের বক্সে জায়গা নিয়ে নেয়, এত পাতলা আর এত মিহি, জান্নাত থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন জামা পাঠাইতে পারে না যে জামা একটা তাবিজে জায়গা নিতে পারে? অসম্ভব কি? ওইটা ওনার ওইখানে ছিল লাগা, কি জিনিস জানে না কিছু, বাস আছে। হযরত ইসহাক থেকে হযরত ইয়াকুব পাইলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম দেখলেন আমার পোলাপানের ভিতরে এটা নবী হবে, বোঝা যায়, এজন্য আগেই এটা ইউসুফের গলায় লাগাই দিছে।
ইউসুফকে যখন ফেলে দেয় কুয়ায়, ফেলে দেওয়ার পরে ওই যে জামাটা, সেই জামাটা কি ইউসুফের সাইজের না হযরত ইব্রাহিমের সাইজের? বলেন না কেন? যে জামাটা উপর থেকে আল্লাহ পাঠাইলেন ওই জুব্বাটা কি ইউসুফের সাইজের না ইব্রাহিমের সাইজের? ইব্রাহিম তো বাচ্চা নাকি বড়? আর ইউসুফ বড় না বাচ্চা? বাচ্চা। তো আসছে তো বড় সাইজে, এটা যদি গায়ে লাগানো হয় তাহলে তো নিসফে সাক না, পায়ের নিচে নামে আরো লটকাইব, ঠিক কি ঠিক না? হযরত জিবরিল আলাইহিস সালাম আসমান থেকে এসে ওই জামাটা বের করে পরাইয়া দিলেন। মাপটা যেমন দরকার ইউসুফের ওই রকমই মাপ হয়ে গেল। উপরওয়ালার তরফ থেকে যেটা আসে সেটা প্রয়োজন মাফিক ছোট হয়, প্রয়োজন মাফিক কি হয়? বড় হয়। তো আল্লাহ তাআলা অস্ত্র দিলেন মুসা আলাইহিস সালামকে সাপ। কি অস্ত্র দিলেন? হাতের লাঠি ফেলে দিলে কি হবে? সাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, মাফি বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে এটা কি? মুসা আলাইহিস সালামকে হাদা আসয়, এটা হলো আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা, আল্লাহ জিগানির আগে উত্তর দিচ্ছেন, এটা দিয়ে আমি, এটার উপর আমি ভর দিয়ে দাঁড়াই। ওয়া আহুশু বিহা আলা গনামি, এটা দিয়ে আমি আমার ছাগলের জন্য এরম করে নেড়ে নেড়ে পাতা পাড়ি। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এটা দিয়ে আমার অনেক কাজ আছে, আপনি বুঝবেন না, অনেক কাম আছে। ও আচ্ছা। ক্বালা আলকিহা ইয়া মুসা, মুসা লাঠিটা ফেলে দাও তো। যাই হোক, আল্লাহ কাছে ফালাইতে ফালাইছে, ফালানোর লগে লগে দেখে এক সাপ হয়ে গেছে, হাইয়াতুন তাসআ, সাপ কুণ্ডলি পাকায় বয়ে রইছে তা না, যে সাপ দৌড়াদৌড়ি করে। সাপ কি করে? নড়াচড়া করতেছে, এরকম ফোঁস ফাঁস করতেছে, মানে বাবুরাম সাপুড়ের সেই সাপ না, এ কোথা যাস বাপুরে, দুটি সাপ রেখে যা। তারপরে কি জানো, যে সাপের চোখ নেই, কান নেই, নাক নেই, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, আছে না? ওই সাপ না, চুপচাপ পড়ে থাকে, বয়ে থাকে, বুজুর্গ মোরাকাবা করনেওয়ালা সাপ, এরকম পীর আব্দুল কাদের জিলানি সাপ না, ফোঁস ফাঁস করতেছে একেবারে। বাবা রে, মামুনুল হক সাহেব জীবনে ধরে উল্টো পাল্টা করলে গরম হুজুর, কি কন? মামুন সাহেব বসলেই মজমা এমনি গরম হয়ে যায়, গরম কথা কোনের আগে মজমা গরম হয়ে যায়, কেলেগা মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ গরম দিয়ে থুয়ে দিছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একদম হাইয়াতুন তাসআ, আল্লাহ কনে ধরো এটারে, এই এটা কি কয় আবার, সাপ দৌড়াইতেছে, এটা ধরি কেমনে? কিন্তু আল্লাহর হুকুম বুঝে আসলেও মানতে হবে, না আসলেও মানতে হবে। আল্লাহর হুকুম মানলেই সাফল্য আসবে, না মানলে ধরা খাইতে হবে। ধরলেন, আল্লাহ বলেন সানুঈদুহা সিরাতাহাল উলা, তার আগের প্রকৃতিতে তাকে ফিরিয়ে দিব।
ধরলেন, সাথে সাথে কি হয়ে গেল? লাঠি হয়ে গেল। ফেরাউনের সামনে যখন ছাড়লেন, ফেরাউনের সিংহাসন আর সভাসদদের দরবারের মাঝখানে যতটুকু জায়গা, অতটুকু জায়গায় দৌড়াদৌড়ি করতে পারে, সাপটার সাইজ অতটুকু হয়েছে। ফেরাউন কইল, আচ্ছা ঠিক আছে, এবার কি করতে হবে? তোমার এই জাদু আমি অন্য জাদুঘরকে দিয়ে ঠেকাবো। ঠিক আছে ঠেকান। তো বড় বড় জাদুঘরদেরকে ডাকা হলো। সে জাদুঘরের সংখ্যা আশি হাজার। কত? আশি হাজার জাদুঘর আর্মি স্টেডিয়ামে জমা হয়েছে। জেনে কি হবে? কনসার্ট হবে। কয়দিন পর পর ইন্ডিয়ার থেকে মালুর দল নিয়ে আসা হয়। এই মালুর বাচ্চারা এসে এনে চিল্লাচিল্লি করে, হাউকাউ করে, আর আমাদের রাস্তা বন্ধ করে রাখে। যারা এয়ারপোর্টে যায় তাদের ফ্লাইট মিস হয়। হয় না? হয় না? বলেন না কেন? মুসা, তুমি লাঠি দিয়ে সাপ বানাও, আমার জাদুকররা দড়ি দিয়ে সাপ বানাবে, দেখুন আরো পাওয়ারফুল জাদুকর। আচ্ছা ঠিক আছে বানা। সবাই মিলে আসছে, কার বিরুদ্ধে? একজনের বিরুদ্ধে। সবাই ছাড়লো, পুরা স্টেডিয়াম সাপে কিলবিল করতেছে, সাই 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 করে সব সাপ লাফাইতেছে। কত সাপ! আর একটা করে যদি সাপ ছেড়ে থাকে তাহলে আশি হাজার সাপ। কল্পনা করেন। হযরত মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, এ কি অবস্থা, এখন কি হবে? আল্লাহ তাআলা কইতেছেন লাঠি ছাড়ো। মুসা আলাইহিস সালাম মনে মনে কইতেছে খাইছে কাম, সাপ যখন খাড়াইছে এখন সাপের থেকে বাঁচতে হইলে তো লাঠি দিয়ে একটু ফিটে ফিটন যায়। কারণ আল্লাহ লাঠিটাও ফালাই দেয়, যে লাঠি দিয়ে সাপ ঠেকামু, এত সাপ ঠেকাইতে হবে না নিজেকে বাঁচানোর জন্য। আল্লাহ যে আদেশ করলেন এটা যুক্তির না অযৌক্তিক? কি এর যুক্তির? বাহ্যিকভাবে এটা যুক্তিতে মিলে বলেন না কেন? বাহ্যিকভাবে যুক্তি কি কয়? চারিদিকে আশি হাজার সাপ, এক লাঠিতে চলবে না, পারলে আরো লাঠিল। ঠিক কি ঠিক না? আল্লাহ কইতেছে নিজেকে বাঁচাবো লাঠি দিয়ে, আল্লাহকে লাঠিটা ফেলাই দে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথার উপরে ঈমান রাখতেন, বুঝে আসুক চাই না আসুক, এটার ভিতরে সাফল্য আর কামিয়াবি। যেমনে লাঠি ফালাই দিছে, এইবার যে সাপ হইছে, এবার সাইজ মতো সাপ। আগে তো ছিল পিস্তল মার্কা সাপ, এখন সাপ হইছে অ্যাটম বোমা মার্কা। এত বিশাল সাপ হইছে, ফোঁস করে যখন ওইটা খাড়াইছে, হযরত মুসা আলাইহিস সালাম ভয়ে দৌড় মারছেন। নিজের সাপ ছেড়ে নিজেই কি করছেন? এটা ফিতরতে ইনসানিয়া, মানুষের স্বভাব। হঠাৎ কোনো ভীতিকর জিনিস দেখলে কি হয়ে যাওয়া, ভয় পেয়ে যাওয়া, এটা স্বাভাবিক। দেখে ভয় পেয়ে গেছেন, উনি উল্টা দৌড় দিছেন।
এত বড় সাপ হয়েছে, একটা নিঃশ্বাসে আশি হাজার সাপকে গিলে ফেলেছে। এত বিশাল সাপ হয়েছে যে একটা নিঃশ্বাস নিছে করে টান একটা মারছে, আশি হাজার সাপ সব গলার ভিতরে দিয়ে ফেটে গেছে গা। এবার বুঝতে পারছেন কত বড় সাপ হয়েছে। মুসা আলাইহিস সালাম দিয়েছেন দৌড়। সমস্ত জাদুকররা বুঝে ফেললো এটা জাদু হইতে পারে না, কারণ যদি এটা জাদু হইতো তাহলে জাদুকরের নিয়ন্ত্রণের ভিতরে থাকতো। মুসা দৌড় মারতেন না। এটা বুঝে ফেলছে এটা জাদু না, এটা অলৌকিক ক্ষমতার শক্তি। সাথে সাথে সব সেজদায় পড়ে গেছে, সব সেজদায় পড়ে গেছে। শয়তান ফেরাউন খেপে গেছে। যাই হোক, কইছে তোদের আমার অনুমতি ছাড়া তোরা মুসাকে সেজদা করছিস, ষড়যন্ত্র পাকাই আইছিস না, তোদের এক হাত আর বিপরীত দিকের এক পা কাটমু, কাটটা জুলাই এমনি মারুম তোরা।